নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকে মোহনবাগান দলকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইতিমধ্যেই ISL season 11-এর গোল্ডেন গ্লাভসের দৌড়ে 1 নম্বর পজিশনে রয়েছে মোহনবাগান দলের বিশাল কাইথ, যে কিনা 10টা ক্লিনশিট রেখে 1 নম্বর পজিশনে রয়েছে। এটা তো তোমরা কম বেশি সবাই জানো যে এই বছর কিন্তু ISL-এর গোল্ডেন গ্লাভস জিততে চলেছে বা পেতে চলেছে বিশাল কাইথ। এবার এটা তো একটা বড় রেকর্ড যে ইতিমধ্যেই সে অনেক কটা ম্যাচ খেলে মোটামুটি ভালো রকম ক্লিনশিট রেখে 1 নম্বর স্থানে রয়েছে। কিন্তু এবার তোমাদেরকে বলি যে আরও একটা বিশাল বড় রেকর্ড করতে চলেছে বিশাল কাইথ। আর একটা ক্লিনশিটের দরকার, আর একটা ক্লিনশিট পেয়ে গেলেই সে কিন্তু ISL-এর ইতিহাসে বড়সড় একটা রেকর্ড করবে, যেটা এর আগে কিন্তু শুধুমাত্র বিশাল কাইথের পর গিয়ে গুরপ্রীত সিং সান্ধুর নামের পাশেই ছিল। সেই রেকর্ডটাই কিন্তু এবার ধরে ফেলবে বা সেই রেকর্ডের খাতায় নাম লেখাবে বিশাল কাইথ। আর সেটা কি? সেটা হচ্ছে সর্বাধিক ক্লিনশিট, ISL-এর ইতিহাসে সর্বাধিক ক্লিনশিট যে রেকর্ডটা রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে 2 নম্বর পজিশনে রয়েছে বিশাল কাইথ। 1 নম্বর পজিশনে রয়েছে 156টা ম্যাচ খেলে 49টা ক্লিনশিট রেখে গুরপ্রীত সিং সান্ধু। 2 নম্বরে রয়েছে 137টা ম্যাচ খেলে 49টা ক্লিনশিট রেখে বিশাল কাইথ। আর 3 নম্বরে রয়েছে 179টা ম্যাচ খেলে 49টা ক্লিনশিট রেখে অমরিন্দর সিং। তো এই তিনজন কিন্তু সর্বাধিক মানে সবচেয়ে বেশি ক্লিনশিট রাখতে পেরেছে এখনও অবধি ISL-এর ইতিহাসে। তো সেরা গোলকিপার তিনজনই। কিন্তু এই যে রেকর্ডটা, এই রেকর্ডটা কিন্তু এই অমরিন্দর সিং এবং গুরপ্রীত সিং এই দুজনকে টপকে গিয়ে 1 নম্বরে চলে যেতে পারে এবং ISL-এর ইতিহাসে সেরা রেকর্ড করতে পারে। আর একটা ক্লিনশিট রাখতে পারলেই কিন্তু সেটা করতে পারবে বিশাল কাইথ। 140টা ম্যাচে মোটামুটি 50টা ক্লিনশিট রাখা হয়ে যাবে, আর তখন কিন্তু তিনি ISL-এর সেরা গোলকিপার হয়ে যাবে, যে গোলকিপারটি ISL-এর ইতিহাসে সবথেকে কম ম্যাচ খেলে সবথেকে বেশি ক্লিনশিট রেখেছে। এই রেকর্ডটা কিন্তু করে ফেলবে। তো আমরা চাই সেটা যেন নেক্সট ম্যাচ মানে মোহামেডান ম্যাচের ওই ম্যাচেই যেন হয়ে যায়, মানে ওই ম্যাচে আর একটা ক্লিনশিট পেয়ে গেলেই মোটামুটি ISL season 11-এর জন্য 11টা ক্লিনশিট হয়ে যাবে। আর ISL-এর ইতিহাসে 140টা ম্যাচে 50টা ক্লিনশিট হয়ে যাবে। আর এই 50টা ক্লিনশিটের সুবাদে তিনি কিন্তু 1 নম্বরে থাকবে ISL-এর ইতিহাসে যে সবচেয়ে বেশি ক্লিনশিট রেখেছে, যেটা এতদিন ধরে যে জায়গাটাতে ছিল অবশ্যই গুরপ্রীত সিং সান্ধু, সেই জায়গাটা কিন্তু পেয়ে যাবে বিশাল কায়েত। আর এরপরেও গিয়েও যদি কোচ মানোলো মার্কুয়েজের চোখে না পড়ে, আর মানোলো মার্কুয়েজ যদি প্রথম প্লেইং ইলেভেনে না খেলায় ইন্ডিয়ান টিমে, সেটা কিন্তু সবথেকে বড় ভুল হবে। আর যদি না খেলায় তাহলে বুঝে নিও যে রাজনীতির একটা শিকার হচ্ছে বিশাল কায়েত, কারণ এত ভালো পারফরমেন্স করার পর কেন বিশাল কায়েতকে প্রথম থেকে সুযোগ দিচ্ছে না? এর থেকে তো পরিষ্কার যে মানোলো মার্কুয়েজের পছন্দের প্লেয়ার ছাড়া ওই গোলকিপার পজিশনে খেলতেই পারবে না। এবার কথা বলবো যে সকালের ভিডিওতে দুটো প্লেয়ারকে নিয়ে আপডেট দিয়েছিলাম যে অ্যালবার্তো রদ্রিগেস এবং টম অ্যালড্রেডের সাথে চুক্তি বাড়াচ্ছে মোহনবাগান দল। এখন কিন্তু আরও দুটো বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করব, সেটা হচ্ছে জ্যাসন কামিংস, তার সাথেও কিন্তু এই মে মাসে গিয়ে চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগান দলের। এবং যেটুকু খবর রয়েছে যে জ্যাসন কামিংসও কিন্তু আরও একটা মৌসুমের জন্য চুক্তি বাড়িয়ে মোহনবাগান দলে থাকছে, মানে মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে কিন্তু রেখে দিতে চলেছে, এমনটাই খবর রয়েছে। অপরদিকে জ্যামি ম্যাকলারেনকে নিয়েও তোমাদের প্রশ্ন ছিল যে জ্যামি ম্যাকলারেন কি থাকতে পারে। দেখো, জ্যামি ম্যাকলারেনের অটোমেটিক চয়েস, মানে তার সাথে যখন চুক্তি করা হয় একটা লম্বা চুক্তিতেই তাকে আনা হয়েছে, তাই আগামী মৌসুমে তার চুক্তি রয়েছে। তো সেই ক্ষেত্রে সে ভালো খেলুক না খেলুক সে অটোমেটিকভাবেই মোহনবাগান দলে থাকবে। আর খুব একটা খারাপ খেলছে না, হয়তো এই বছর নতুন বছর তার জন্য মোহনবাগানে, তাই সেইভাবে নিজের সেরা ছন্দটা তুলে ধরতে পারেনি। আগামী বছর হয়তো খুব ভালো খেলতে পারে, আমার যেটুকু মনে হয়। তো এই দুই বিদেশি প্লেয়ারও মোটামুটি থাকছে, মোট চারটে বিদেশি প্লেয়ার আগামী সিজনের জন্য কনফার্ম ধরে নাও, যেখানে কিন্তু জ্যাসন কামিংস আর টম অ্যালড্রেডের চুক্তি শেষ হয়ে যাচ্ছিল, সেখান থেকে দাঁড়িয়ে এখন যা খবর জ্যাসন কামিংস এবং টম অ্যালড্রেডের সাথে চুক্তি বাড়াচ্ছে মোহনবাগান দল। এবার আরও দুটো থেকে তিনটে প্লেয়ার রয়েছে, তাদেরকে নিয়েও পরবর্তী সময় যদি আপডেট আসে সেটা কিন্তু জানাবো, কিন্তু এই ভিডিওতে তাদেরকে নিয়ে কোনো রকম আপডেট নেই। এবার সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার জন্য হয়তো তোমরা আমাকে দুটো বেশি কথা বলতে পারো, কিন্তু আমার মনে হয় যে আমি ভুল বলছি না। কেন ভুল বলছি না? কারণ তার পারফরমেন্স দেখে, তুমি তার ক্লাসটা দেখো, তুমি তার পারফরমেন্সটা দেখো, যদি তার পারফরমেন্স দেখো তাহলে তোমারও এটাই মনে হবে যে না, আমি ঠিক বলছি। সেটা কি? সেটা হচ্ছে আপুয়াই হচ্ছে মোহনবাগান দলের বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ড বা মিডফিল্ডার, যে সেন্টার মিডফিল্ড পজিশনে খেলে বা ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলে থাকে। মানে আমাদের একটা ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার ছিল, বিদেশি মিডফিল্ডার, সেটা মোহনবাগান দল সই করায়নি, সই করিয়েছে একটা ইন্ডিয়ান সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার, যেটা একটা বড় সাইনিং, আপুয়ার সাইনিং। তো সেই আপুয়াই কিন্তু এমনভাবে খেলছে মোটামুটি বুঝতেই দিচ্ছে না যে সে একজন ইন্ডিয়ান প্লেয়ার। মনে হচ্ছে মাঝমাঠে একজন ওই আহমেদ জাহু, তারপর আরও নর্থ ইস্টের একটা মরক্কন ফুটবলার রয়েছে যে মাঝ মাঠে খেলে থাকে, মানে ওই টাইপের একটা মিডফিল্ডার। বিশেষ করে আহমেদ জাহুর সাথে আমরা তুলনা করতেই পারি, মানে ওই টাইপের একটা বিদেশি মিডফিল্ডার খেলছে মোহনবাগান দলের মাঝমাঠে, আর সেটা হচ্ছে আপুয়া। তো আমার মনে হয় যে আপুয়াকে ভারতীয় ফুটবলার হিসেবে ধরা হলে ভুল হবে, সে একজন বিদেশি মিডফিল্ডার, এরকমই তাকে ধরতে হবে। তার পারফরমেন্সে যদি দেখো সেটা তোমাদেরকে এরকমই ধরতে হবে যে সে একজন বিদেশি মিডফিল্ডার। আর তিনি বর্তমান সময় দাঁড়িয়ে একটি ইন্টারভিউতে এটাও বলেছেন যে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আমার কাজ হলো তাকে বল দেওয়া, যে গোল করবে এবং দলকে সাহায্য করবে, কিন্তু একই সাথে সবাই গোল করতে চায়, অবশ্যই আমিও গোল করতে চাই, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো দলকে রক্ষা করা এবং সাহায্য করা। তো এরকম একটা কথা বলেন, মানে ডিফেন্সিভ মিডফিল্ডের রোল কিন্তু ওরকমই থাকে যে আক্রমণকে ভেঙে দেওয়া, অপোনেন্টের আক্রমণকে ভেঙে দেওয়া এবং ডিফেন্সকে সাহায্য করা, আর সেটাই করে থাকে আপুইয়া। এবং যেহেতু মোহনবাগান দলের সবাই কিন্তু কম বেশি গোল করতে চায় আর সবাই কম বেশি গোল পাচ্ছে, শুধুমাত্র আপুইয়াই হয়তো গোল পায়নি এখনও অবধি, কিন্তু আপুইয়াও হয়তো একটু উপরের দিকে খেললেও গোল পেয়ে যেতে পারে, যেরকম থাপা দূর থেকে গোল করেছিল লাস্ট ব্যাঙ্গালোর এফসি ম্যাচে, এবং থাপার যে গোলটা ছিল সেই একইভাবে কিন্তু লিস্টন কোলাসোও গোল করেছে লাস্ট ম্যাচে। তো আপুইয়া সত্যি কথা বলতে সেরা সাইনিং হয়েছে, বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্টার মিডফিল্ডারের দরকার নেই, এই আপুইয়া কিন্তু সেই জায়গাটা খুব ভালোভাবেই খেলছে। আর আপুইয়া কখনোই বুঝতে দিচ্ছে না যে সে একজন ভারতীয় মিডফিল্ডার, মনে হচ্ছে সে একজন বিদেশি মিডফিল্ডার আর সেই ধরনেরই পারফরমেন্স করছে। মানে একটা বিদেশি মিডফিল্ডার আর আপুইয়ার সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে কিন্তু সমানে সমানে যাবে, সমানের থেকেও বেশি যেতে পারে, মানে তার পারফরমেন্স লেভেলটা এমন ধরনের পারফরমেন্স তিনি করছে। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। তো এইটুকু আমি এখন বলতেই পারি, আর বলতে দ্বিধা নেই, সেটা হচ্ছে মোহনবাগানের বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু আপুইয়া।